বিয়ে বাড়ি মানে আনন্দ, বিয়ে বাড়ি মানে খুশি। তাই এই খুশিকে নেওয়ার জন্য চলে আসলাম বোনের বিয়েতে। কন্যার বিয়ের বাড়িতে গেট ধরবে না, এটা কখনো হয়? তাই চিরাচরিত নিয়ম অনুসারে ধরেছিল গেট। এরপর ঘুম করে চলে আসলো বরের গাড়ি। এই বিয়েটা আত্মীয়দের মাঝে হয়েছিল, আমার চাচাতো বোনের সাথে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে। বিয়ের বাড়িতে গেট ধরবে না, এটা কখনো হয়? বরের জন্য ছিল অনেক রকমের মিষ্টি ও পানীয়। এরপর বরের পকেট খালি করার জন্য নানা কার্যক্রম করেছিল বরের শালীরা। আমি ক্যামেরাম্যান হিসাবে শুধু এগুলো দেখছিলাম এবং রেকর্ড করে নিচ্ছিলাম। বর ভয়েতে গাড়ি থেকে নামেইনি। এরপর কন্যা বাড়ি থেকে লোক গিয়ে বরকে নামিয়ে আনলো। বর টই টই করে চলে আসলো বাড়ির ভেতরে। অনেক টানা হ্যাঁচড়া করে বরকে আবার কন্যার সাথে মিলিয়ে দেওয়া হলো। কন্যার সাথে বর বসতেই বর তো মুচুর মুচুর করে হাসতেছে, কারণ অবশেষে যে ভালোবাসা পূর্ণতা পেল। এদিক দিয়ে বরপক্ষ খাওয়া দাওয়া শুরু করে দিল। আমি বরপক্ষ ও কন্যাপক্ষ দুই পক্ষেই আছি, কারণ আমার বোন এবং ভাইয়ের বিয়ে।